আমাদের দেশের গর্ব সাকিব আল হাসান, যিনি আন্তর্জাতিক ক্রিকেটে একটি অসাধারণ মাইলফলক অর্জন করেছেন। যুক্তরাষ্ট্রকে ১০ উইকেটে হারানোর পথে অনন্য এক কীর্তি গড়েছেন সাকিব আল হাসান। কাল যুক্তরাষ্ট্রের ওপেনার আন্দ্রেস গাউসকে আউট করেন সাকিব, যেটি ছিল আন্তর্জাতিক ক্রিকেটে তার ৭০০তম উইকেট। বল হাতে ৭০০ উইকেট নেওয়া সাকিবের ব্যাট হাতে তিন সংস্করণ মিলিয়ে রান আছে প্রায় ১৪,০০০-এর বেশি। আন্তর্জাতিক ক্রিকেটে সব সংস্করণ মিলিয়ে ১৪,০০০ রান ও ৭০০ উইকেটের ডাবল ছোঁয়া একমাত্র ক্রিকেটার সাকিব। এই পরিসংখ্যানই প্রমাণ করে কেন তিনি বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। তার ব্যাটিং এবং বোলিং দক্ষতা তাকে আলাদা করে তুলেছে। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে তিন সংস্করণ মিলিয়ে ৭০০ উইকেট নিয়েছেন সাকিব। বাংলাদেশের অন্য কোনো বোলারের ৪০০ উইকেটও নেই। তিন সংস্করণের মধ্যে সাকিব ওয়ানডেতেই সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। সাকিব শুধু বাংলাদেশ দলের নন, সাকিব শুধু বাংলাদেশ দলের জন্যই নয়, আন্তর্জাতিক ক্রিকেটেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। তার অসাধারণ পারফরমেন্স এবং কৌশলগত দক্ষতা বাংলাদেশ ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। সাকিবের এ অসাধারণ অর্জনে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এবং আন্তর্জাতিক ক্রিকেট মহল। আমরা সবাই তার এই সাফল্যে গর্বিত। পরবর্তী ম্যাচের আপডেট এবং অন্যান্য খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন। আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।